নবী, তোমার কি কি সমস্যা তো বলো তো?
সমস্যা হচ্ছে গিয়ে মাদ্রাসায় গেলে পড়তে বসলে হচ্ছে গিয়ে পড়তে মন চেত না, মাথার মধ্যে সমস্যা হইতো, যন্ত্রণা করতো, বুকের মধ্যে চাপ দিয়ে থাকতো, নিঃশ্বাস নিলে কষ্ট হইতো, পেটের মধ্যে সমস্যা হইতো, বাড়ি আসলে যাতে মন চেত না। আর মাদ্রাসায় পড়তে ভালো ইচ্ছা করে না, ভালো লাগে না।
তুমি কত পড়া পর্যন্ত হিফজ করলে?
17 পারা
17 পড়া শেষ। এর আগ পর্যন্ত সবক নিলে ই করলে ঠিক মতো পড়া দিতে পারতে, তাই তো?
যে আগে ঠিক মতন পড়া দিতে পারতাম, পড়া হয়তো, এখন পড়া হচ্ছে না, রাগ হয়ে যায়, সেজন্য আর পড়তে মন চায় না।
মানে মাথায় ধরে না।
জি না,
যতটুকু পড়েছিলে সেটা ইয়াদ আছে, স্মরণ আছে?
জি না।
ইনশাল্লাহ রুকইয়াহ করলে বোঝা যাবে। স্বাভাবিক শরীর একদম স্বাভাবিক ছেড়ে দেবে, ঠিক আছে? এখন তো হাত পা কোনো জ্বালা যন্ত্রণা নেই, কোনো ব্যথা নেই, বুকেও কোনো ব্যথা নেই, পেট ব্যথাও নেই, আছে?
اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد، نبينا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من حمده ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. أعوذ بكلمات الله التامات من غضبه وغضبه وشر عباده ومن كل همزات الشياطين، وأعوذ بك ربي أن يحضرون. أسعد على ديننا، أبدر الله أسعد على ديننا، أبدر الله أسعد على ديننا، أسعد على ديننا، على نبينا، على صلاتنا، على تلاوة القرآن، على الله أسعد بالراس، أبدل أسعد أبدل سحر بالراس، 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 أبدل سحر بالراس. وقل رب اغفر، وقل رب اغفر وارحم، وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
কোন রকম লাগতেছে? কি ফিল হচ্ছে?
পেটের মধ্যে বুকের মধ্যে, বুকের মধ্যে আমি চেপে
জোরে বলো। বুকের মধ্যে চেপে ধরতেছে। আর কোথায় যাচ্ছে?
পেটের মধ্যে।
আর পেটের ভিতর। বুকে চেপে ধরার পেটে, পেটে কি চেপে ধরতেছে নাকি পেট এরকম মানে গোদাগুদি করতেছে? গোদাগুদি, বুকে চেপে ধরতেছে। মাথা
মাথার মধ্যে,
কি হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ,
মাথার মধ্যে হালকা কেমন অনুভব হচ্ছে, মাথার মধ্যে হালকা হালকা কেমন অনুভব।
বুকে যখন চেপে ধরতেছে তখন কি নিঃশ্বাস নিতে খারাপ লাগছে, কষ্ট হচ্ছে? এবার বুঝতে পেরেছো যে তুমি জাদুতে আক্রান্ত?
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما قال موسى ما جئتم بالسحر، ما جئتم بالسحر، السحر إن الله سبته، إن الله سبته، إن الله سبته، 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 إن الله سبته. كل فلك يفعل، كل فلك يفعل.
আল্লাহ সেহের আল্লাহ ধ্বংস করেন, আল্লাহ ধ্বংস করেন, আল্লাহকে ধ্বংস করেন, আল্লাহকে ধ্বংস করেন, আল্লাহকে ধ্বংস করেন, আল্লাহকে ধ্বংস করেন। চশমা হ্যাঁ, চশমা দিয়েছে?
ডাক্তারে
চশমা দিলে ঠিকঠাক মতো এখন দেখতে পাচ্ছ?
চশমা দিলে আরো সমস্যা, মাথার মধ্যে যন্ত্রণা করে, চোখের মধ্যে আরো।
আর সব সমস্যা। তাহলে চশমা আর ব্যবহার করবে না, এটা তোমারও সমস্যা না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, চোখে এমন কোনো ব্যথা করতেছে? করতেছে? চোখকে হালকা লাগতেছে? চোখ দেখো একটা আছে কেমন যেন সবসময় ব্যথা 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 একটা ভাব থাকে, ওরকম তো নাই?
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه.
রুকইয়াহ করার পরে এখন তোমার কি কেমন অনুভূতি?
এখন আগের চেয়ে অনেক ভালো অনুভূতি হচ্ছে।
বুকে চাপ দেওয়ার এরকম হচ্ছে?
জি।
রুকিয়ার ভিতর কোথায় কোথায় চাপ দিয়েছিল?
বুকের ভিতরে, মাথার ভিতরে সমস্যা হচ্ছিল, বুকের ভিতরে চাপ দিচ্ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, চোখের মধ্যে চোখের ব্যথা হচ্ছিল।
হুম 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 এখন ওই ব্যথা ট্যাথা নেই তো? আলহামদুলিল্লাহ। হুম। আচ্ছা, আর পেট এখন হালকা লাগতেছে?
জি, আগের চেয়ে অনেক হালকা লাগছে।
পেটে এখন ব্যথা অনুভূতি নাই তো? পেট এখন ফুল হালকা লাগছে? হ্যাঁ। মূলত আছেন তোমার যে পেটে যে জাদুগুলো শয়তানের স্বপ্নে খাওয়াইছিল, হয়তো তুমি স্বপ্নে দেখতে ফল খাচ্ছ, খাবার খাচ্ছ, ঠিক আছে, হয়তো প্রথম অবস্থায় খুব মনে থাকতো, লাস্টে যে তুমি স্বপ্নে দেখো এটা তোমার স্মরণে থাকে না, তাই তো? এই স্মরণে না থাকার কারণ আছে না, জাদু যখন দীর্ঘইতে হয় আর শয়তান যখন প্রতিনিয়ত স্বপ্নে উল্টোপাল্টা দেখায়, ভীতিকর স্বপ্ন দেখায়, তখন এক সময় যে এই স্বপ্নের কথা স্মরণ থাকে না। আর এই পেটে জাদু থাকার কারণে মূলত আসছেন এই মাথায় চাপ সৃষ্টি হয় এবং স্মৃতিশক্তি কি লস পায়, স্মৃতিশক্তি হারিয়ে যায়, ঠিক আছে, মিজাজ খিটখিট হয়ে যায়। ইনশাআল্লাহ তাআলা যা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী তুমি জীবন চালাবা ইনশাআল্লাহ তাআলা। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দ্বীনের বড় খাদেম হিসেবে কবুল করুক, আমিন। পুরো বিশ্বের জন্য আল্লাহ তোমাকে নিয়ামত হিসেবে দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।